প্রতিটা রাতে চুপচুপ করে দেখা করতে আসতো ছেলে তার মায়ের সাথে। তার না বলা কথা মা বুঝে যেত। মা ছেলেকে কোনো মতেই ছাড়তে চাইত না, কারণ সে দিনের বেলায় কাছে তাকে পেতই না, আর রাত্রিবেলার অপেক্ষা থাকতো কখন ছেলে তার সাথে চুপচুপ করে দেখা করতে আসবে। তো বন্ধুরা, চলো আজকে মা ও ছেলের কল্পনার গল্প তোমাদের শোনাই। ছেলের নাম শুভ। শুভ বরাবরই খুবই আদরের ছেলে হয়ে উঠেছে। মার যেমন আদরের, তেমন পরিবারের সবারই আদরের। জয়েন্ট ফ্যামিলি, জেঠি, কাকি, ঠাকুমা, দাদু, মা, বাবা মিলে পরিবার। কিন্তু সবার মধ্যেই শুভর মা যেন একটু অন্যরকম। সবাই মিল থাকলেও সবার সাথে শুভর মার সাথে তেমনটা কারোর মিল নেই, তেমনটা বলতে একদমই মিল নেই। অপছন্দ শুভর মাকে সবারই অপছন্দ, কারণ শুভর মার সাথে বাবার সম্পর্কটা বেশি ভালো না। ভালো না বলা ভুল কথা, মানে সম্পর্ক একদমই খারাপ নেই। শুভর মার সাথে অন্য একজনের সম্পর্ক আছে। শুভর মা বেশিরভাগ সময়ই তার সাথেই থাকে। এখন শুধু সম্পর্কটা স্বামী স্ত্রীর মুখেই আর লোকের কাছে, কিন্তু এমনি ভিতরে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক নেই। জয়েন্ট ফ্যামিলি। শুভ তার মার কাছ থেকে যেমন ভালোবাসা পায়, তার কাকি জেঠি সবার কাছ থেকেই ভালোবাসা পায়, কিন্তু শুভর কাছে তার মার ভালোবাসাটা একটু স্পেশাল, মার ভালোবাসাটা একটু অন্যরকম। আর এইদিকে যেহেতু শুভর মার অন্য কারোর সাথে সম্পর্ক, তাই শুভর মাকে সবাই মেনে নিতে পারে না। শুধু নামেই সম্পর্কটা টিকে আছে, ভেতরে কোনো সম্পর্ক নেই। তার জন্য শুভর মা এখন আলাদা বাড়িতে থাকে, কারণ তারা তাকে ত্যাগ করে দিয়েছে, তাদের সাথে কোনো যোগাযোগ নেই। শুধু এখন আর কি লিখিত পড়িতই বাকি আছে, যে লিখিত পড়িত করেই তাকে ছাড়াটা।
এইভাবেই আর কি দিন কাটছিল। শুভর সাথে ঠিক সেরকমভাবে ওর মা দিনের বেলায় দেখা করতে পারে না, রাত্রিবেলায় শুভ একটা টাইম বেছে নিয়েছে তার মার সাথে দেখা করার, কারণ শুভকে তো অ্যালাউই করেনি শুভর মার সাথে দেখা করার। ভাবছে শুভর মার সাথে শুভকে যদি মিশতে দেয় তাহলে শুভ যদি আবার ওরকম হয়ে যায়, তার জন্য শুভর মার সাথে শুভর মেলামেশা একদমই পছন্দ করে না। বাবা বলেই দিয়েছে, তুমি কার সাথে থাকতে চাও, তুমি তোমার মার ওই ওই রকম তোমার মা বাবা থাকতেও যে অন্য আরেকজনের সাথে সম্পর্ক আছে তার সাথে যদি তুমি থাকতে চাও তাহলে আমাদের সাথে কোনো যোগাযোগ নেই। শুভ মনে মনে ভাবছিল সব ঠিক হয়ে যাবে, সব ঠিক করে দেবে শুভ। তার জন্য সে দুই পথেই ছিল, কোনো এক পথে ছিল না, কারণ বাবা তার কাছে যেমন প্রিয় মাও তার কাছে তেমন প্রিয়। কিন্তু মা অন্য কারোর সাথে থাকলেও শুভর প্রতি তার ভালোবাসা একটুকু কমেনি। শুভকে যে বড্ড ভালোবাসে, শুভকে দেখতে পারে না, তার জন্য মার মন ছটফট করে। শুভ সদরে সবার সামনে দেখা করতে পারে না, তাই প্রতিটা রাতে মার সাথে শুভ চুপ চুপ করে দেখা করতে যায়। তার আশা আহ্লাদ সব কিছু ওই রাতেই শুভর মা মেটায় শুভর মন মনে যা যা আছে। এদিকে কাকি জেঠি শুভ বলতে প্রাণ, তাদের আর কোনো সন্তান নেই, শুভই একমাত্র সন্তান। তাহলে বোঝো শুভ কতটা আদরের। শুভকে একবার এই ঘরে শুভর কাকি ডেকে এনে খাওয়াচ্ছে, একবার শুভর জেঠি শুভকে ডেকে এনে খাওয়াচ্ছে, একবার বাজার থেকে আপেল এনে শুভকে দিচ্ছে, নে শুভ তোর জেঠু আপেল আনছে, তোকে আয় খেয়ে কেটে দেই তুই খা। আবার ওই দিক থেকে শুভর কাকি বলে, এই কমলা লেবু আনছে, এত বড় বড় ডাসা ডাসা কমলা লেবু, এগুলো তোর জন্য আনছে, নে খা। এই বলে এত আদর করে শুভ মানে তাদেরকে চোখে হারায়। কিন্তু মা মাঝে তার কাছে পায় না। আর শুভরও মন চায় মার সাথে অনেক সময় কাটানোর, কিন্তু আশেপাশের পরিবেশে যেরকম হয়ে আছে শুভকে একটুকু আর কি ওর মার সাথে যোগাযোগ করতে দেয় না। তাই সবাই যখন ঘুমিয়ে পড়ে নিশীথ রাতে শুভ যায় দেখা করতে শুভর মার সাথে। হ্যাঁ, শুভ নিশীথ রাতে দেখা করতে যায়, ওদের একটা টাইমই আছে, এই টাইমের পরে শুভ যাবে শুভর মার সাথে দেখা করতে, কারণ দিনের বেলায় দেখা করতে পারবে না, সবাই যদি জেনে যায় তাহলে মুশকিল। শুভর মা যেখানে থাকে শুভ বাড়ির থেকে বেশ পনেরো মিনিটের রাস্তা। শুভ সাইকেল নিয়ে তার মার ওখানে যায়। যখন শুভর সাথে শুভর মা দেখা করে, এমনকি যার শুভর মার যার সাথে সম্পর্ক সেও থাকে না, কারণ সেও পছন্দ করে না শুভর সাথে যোগাযোগ থাকুক। কিন্তু শুভর মা বলেই দিয়েছে, আমার ছেলের সাথে আমি যোগাযোগ করব, এতে যদি তোমার সম্পর্ক রাখার ইচ্ছা হয় রাখবে, না না রাখার ইচ্ছা হয় রাখবে না। এখন অগত্যা শুভর মার সাথে যেহেতু শুভর ও মার বাবা মার যার সাথে সম্পর্ক, তারা দুজন দুজনকে ভালোবাসে, তার জন্য রাখতেই হবে। কিন্তু শুভর মা আর শুভ যখন দেখা করে তখন সত্যিই কেউ থাকে না, আর শুভর মার সাথে যার সম্পর্ক সেও দেখা থাকে না, কারণ তার পছন্দ না শুভর সাথে যোগাযোগ করুক। এইরকম করে প্রতিটা দিনই শুভ চুপ চুপ করে তার মার সাথে দেখা করত, কিছুটা সময় কাটিয়ে আসতো। নিশীথ রাতে দেখা করে আবার টুক করে সে সাইকেল চালিয়ে বাড়িতে এসে দরজাটা খুলে শুয়ে পড়ত। সকালবেলায় একটু ঘুম থেকে লেট হতো, কারণ রাতে সে এতটা টাইম যেহেতু সময় কাটাতো, সকালে ফট করে উঠতে পারতো না। এইদিকে জেঠি কাকি ডাকতেই থাকে, ওর তোর জন্য এই খাবারটা নিয়ে এসছি, তুই খা। একবার একদিক দিয়ে জেঠি খাওয়াচ্ছে, একবার একদিক দিয়ে কাকি খাওয়াচ্ছে। এরকম করে শুভর ভালোই যাচ্ছে। তো একদিন হঠাৎ করে শুভ যখন ওর মার সাথে দেখা করতে যাবে, তখন একটু শুভর বাবা মানে টের পেয়ে গেছে। হঠাৎ করে শুভ রেডি হচ্ছিল, তখন দরজাটা খোলার আওয়াজ শুভর বাবা পেয়েছে। ফট করে শুভ আওয়াজ শুনেই ওর বাবা বলল, কে রে কে রে? শুভ বলল, আমি। তুই এত রাত্রে কি করছিস? এই অন্ধকার রাতের মধ্যে ঘুটঘুটা রাতে দরজা খুলছিস? ফট করে শুভ কাটিয়ে দিয়েছে কথাটা। কাটিয়ে দিয়ে বলল, আরে বাইরে একটা মানে থতমত খেয়ে আর কি, বাইরে একটা কেমন শব্দ হচ্ছিল, তাই উঠে গিয়ে আর কি উঠে দেখলাম যে শব্দটা কিসের হয়, তার জন্য আমি আর কি দরজাটা খুললাম। শুভর বাবা কিছুটা আন্দাজ করতে পেরেছে যে কিছু একটা ব্যাপার আছে বলে শুভর বাবা বলল, কেন রে, এরকম কেন? তুই এত রাত্রে একা একা উঠছিস, আমাকে ডাকতে পারিসনি? শুভ বলল, না না, তুমি তো সারাদিন পরিশ্রম করো, তাই তোমাকে ডাকিনি। তো শুভর বাবা বলল, ঠিক আছে তুই যা, আমি দেখছি। এই বলে শুভর বাবা ঘর থেকে টর্চটা বের করে বাইরে ঘুরিয়ে দেখলো কিছুই নেই, চলে আসছে। শুভকে এসে বলল, কিসের থেকে কি শুনিস, রাত্রে কি স্বপ্ন দেখিস তুই জানিস।
তো ওই স্বপ্ন দেখে উঠছিস। শুভর বাবার মনে একটা কিছু একটা সন্দেহ হলো দেখে শুভর বাবা বলল, শোন, আজকে অনেক রাত্রি হয়েছে, ঘুমিয়ে পড়। শুভর এদিকে ছটপট করছে, শুভ যাওয়ার জন্য রেডি, ওর মার কাছে, ওর মা আশা করে বসে আছে, আর এদিকে শুভ যেতে পারলো না। কীরকম হলো ব্যাপারটা। তারপরে শুভর বাবার মনে কিছু একটা সন্দেহ হয়েছে। পরের দিন সকালবেলায় শুভকে বলছে, আজকের থেকে তোর সাথে আমি শুভ। শুভর তো মাথায় বাজ, বাবা যদি আমার সাথে ঘুমোয় তাহলে আমি কি করে মার সাথে দেখা করব। যাই হোক, কিছু আর বলল না, মনটা খারাপ করে বসে আছে। তারপরে রাতের বেলায় শুভ ঘুমোতে গেল। শুভর বাবা মনে যেহেতু সন্দেহ হয়েছে, সেই শুভর মা শুভর পাশে ঘুমোলো। পরপর টানা শুভর সাথে তিন দিন ঘুমালো। তারপরে শুভর মন বা শুভর বাবার মনে মানে বিশ্বাস হলো না, আমি তাহলে ভুলই ভাবছি। এই বলে যেহেতু শুভ রাত্রিবেলা খুব নড়াচড়া করে, তারপরে ওর বাবারও ডিস্টার্ব হয়, তাই ওর বাবা বলল, ঠিক আছে রে, আজকের থেকে তোর মতন তুই ঘুমো আর আমার মতন আমি ঘুমাবো। এই দিকে এখন শুভর মনে খুব আনন্দ। শুভর মা এইদিকে কতদিন ধরে শুভকে পায় না। তারপরে শুভ যেই শুনেছে শুভর মা আর কি দিনের বেলায় খবর দিয়েছে, শুভ বলছে আজকে যাব। শুভর মা ওই আনন্দে কি করবে না করবে বুঝে উঠতে পারল না। তারপরে শুভ ঠিক নিশীথ রাত্রে শুভর মার কাছে দেখা করতে আসলো। শুভর মা ওই সময় আনন্দে শুভর জন্য এক সসপ্যান পায়েস করেছে। শুভকে মন ভরিয়ে পায়েস খাওয়ালো। শুভ মন ভরে পায়েস খেলো, খেয়ে বলল, মা কতদিন ধরে তোমার হাতের রান্না খাই না। শুভ মা বলল, হ্যাঁ এই জন্যই তো তোকে খাওয়াবো, তুই তৃপ্তি মতন খা। শুভ বলল, হ্যাঁ মা, আমি আজকে তৃপ্তি মতন খাবো, অনেক দিন ধরে খাই না। কেন রে শুভ, তোকে এগুলো খাওয়ায় না? না, ঠাক জেঠি একবার বাজার থেকে আপেল নিয়ে আসে আমাকে খাওয়ায়, জেঠু আমার জন্য আপেল নিয়ে আসে, তা জেঠুকে তো দেয়ই না, আমাকেই আপেল দেয়। আবার ওইদিকে কাকি কমলা লেবু নিয়ে এসে কমলা লেবু খাওয়ায়। এগুলো তো আমার আর খেতে ভালো লাগে না। এই সমস্ত তুমি যেগুলো রান্না করে খাওয়াও আমার এগুলো খুব ভালো লাগে। কবের থেকে তোমার হাতের পায়েস খাই না, কতদিন ধরে তোমার সাথে দেখা হয় না। এই বলে শুভর মা শুভকে বলছে, ঠিক আছে আগে তৃপ্তি মতন খেয়ে নে, তারপরে কথা বল। আমি তো ভয় পেয়ে গেছিলাম তুই আমার সাথে দেখা করতে আসছিস না, ওইদিকে কি হলো আমি তো কিছুই বুঝতে পারছি না। ভাগ্যিস তুই দুপুরবেলা আজকে আসলি, তখন বললি, আমি একটু নিশ্চিন্ত হলাম। কেন রে, কি হয়েছিল? তুই এই কয়দিন আমার সাথে কেন দেখতে দেখা করতে আসিসনি? তখন শুভ বলল, জানো মা, একটা বড় ঘটনা ঘটে গেছে, কি বলবো। ওইদিকে লুকিয়ে লুকিয়ে আমাকে ঠাকু জেঠি খাওয়ায়, এইদিকে লুকিয়ে লুকিয়ে আমাকে কাকি খাওয়ায়। এগুলো করতে করতে সারাদিন মানে কি বলবো। যাই হোক, তো আমি রাত্রিবেলায় আসবো বলে আমি দরজাটা খুলেছি, অমনি সময় বাবা আমাকে আর কি দেখে ফেলেছে। আমি তখন বললাম যে আরে বাইরে একটা শব্দ হচ্ছিল, তার জন্য আমি বেরিয়েছি। বাবা মানে কিছু একটা আন্দাজ করতে পারছিল। তারপরেই বাবা আমার সাথে পরপর টানা তিন দিন ধরে ঘুমিয়েছে। আমি বলে মাঝখানে একদিন মা মা করে ডেকে উঠছি। বাবা আমাকে বলল যে জানিস তো, তুই ঘুমের চোখে হঠাৎ করে মা মা বলে ডাকছিস, এইদিকে আমি তো ভয়েই পেয়ে গেছি। তারপরে ঘুম থেকে উঠে তোকে দেখি তুই বসে পড়ছিস। আমি বললাম কী হয়েছে কী হয়েছে তুই বলছিস? আমি বলে ঘুমের চোখে বলে দিছি মার কাছে যাব, মার কাছে যাব। এই নিয়ে বাবার আরও সন্দেহ হয়েছে। বাবা আমাকে বলছে, সত্যি কথা বলতো শুভ, তুই কি তোর মার সাথে গোপনে দেখা করিস? আমি তো তখনই না করে দিয়েছি। শুভর মা বলছে, তুই বলিসনি তো? না না মা, পাগল নাকি, আমি যদি বলতাম তাহলে তো তোমার সাথে কোনোদিনই আমাকে দেখা করতে দিত না। হ্যাঁ ঠিক করেছিস, বলবি না, তোর বাবা বেশি একটা সুবিধার মানুষ না। তারপরে কি হলো রে শুভ? তখন শুভর বাবা শুভ বলল, বাবা আমাকে তাড়াতাড়ি করে জল দিল। আমি ঘুমের চোখে মা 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 বলছি, আর বাবা আমাকে ধাক্কা দিয়ে বলল কি হয়েছে কি হয়েছে? তারপরে বাবা আমাকে জল দিল। আমি জল খেয়ে তারপরে বাবা আমাকে ওই কথাগুলো জিজ্ঞেস করলো, তুই কি তোর মার সাথে দেখা করতে যাস? আমি বলছি না। তারপরে যাই হোক, বাবা তিন দিন পর পর আমার সাথে থাকলো। থাকার পরে বাবা বুঝতে পারছে যে না, বাবার সন্দেহটাই ভুল। তারপরে আমি যেহেতু ঘুমের চোখে নড়াচড়া করি আর ইচ্ছে করেই বাবার গায়ে পা দিয়ে দিই, এদিক করি ওদিক করি, বাবার তাতে ঘুমে ডিস্টার্ব হয়। এই জন্য বাবা আমাকে বলল, এক কাজ কর, এখন থেকে তুই একাই ঘুমা। এই দুই তিন দিন আমি ভাবছিলাম তুই হয়তো ভয় পেয়েছিস, তার জন্য আমি তোর সাথে ঘুমিয়েছি। এই বলে বাবা তারপরে দিন থেকে আর আমার সাথে ঘুমায় না। আমি আস্তে আস্তে করে সাইকেলটা বের করে ছুট্টে তোমার কাছে আসছি। কবের থেকে তোমার সাথে দেখা হয় না, আমার মনটা বড্ড পাগল পাগল করে। যাই হোক, আমি যেইভাবেই হোক তোমার সাথে দেখা করব। হ্যাঁ রে শুভ, তোর জেঠি আর কাকি তোকে বড্ড আদর করে না? হ্যাঁ আদর করে তো, দুপুরবেলায় ঘরের মধ্যে ডেকে কি কত কিছু খেতে দেয়, কমলা লেবু। আবার ওইদিকে যা জেঠি দুপুরবেলায় সন্ধ্যাবেলায় ঘরের মধ্যে ডেকে আমাকে আপেল খেতে দেয়, বলে নে নে খা খা, এই কথা বলে। আমি বলি যে না, ওখানে গিয়ে বলে না না না, সবাই দেখে ফেলবে, সবাই চাবে, তুই এখানে কত কিছু খেতে দেয় আমাকে। তো আমি আর কি ভালোই আছি। তো শুভর মা বলে, হ্যাঁ ভালো তো থাকবি, আমার কথা তোর মনে পড়ে না। শুভ বলে, কি বলো মা, তোমার কথা যদি মনে না পড়ে তাহলে আমি কি তোমার কাছে আসতাম না? শুভর মা বলল, অত ওসব খাওয়ার দরকার নেই, ঠান্ডা লেগে যাবে বুঝলি, দেখে শুনে থাকবি।